যাক, মাহফিলটা এবার একটু ভরছে, ভাল লাগছে। না, আপনাদের বসতে বলবো না, একবার বসতে বলবো না, যুবক এইভাবে দাঁড়ায় থাকো, সত্যি বলছি দাঁড়ায় থাকো তোমরা। না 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 না, যেও না, যেও না, যাইলে আমার লস, কারণ দুইটা কথা শোনাইতে পারবো না আমি। না না না, বসতে হবে না, দাঁড়ায়। ওই দেখ, বসতে করলে কিন্তু যাবে গা, বসতে বললে কিন্তু যাবে। দাঁড়ায় আছে থাকো না, দাঁড়ায় মজা পাচ্ছে, কেউ দাঁড়ায় মজা পায়, কেউ বসে মজা পায়। তো তোমরা দাঁড়ায় থাকো যুবক ভাই, তোমরা দাঁড়ালে আমার একটু কষ্ট হয়, কিন্তু কি করবো, তোমরা দাঁড়ায় থাকবে, থাকো। আমার বন্ধুগণ, অ্যাটেনশন প্লিজ, মনোযোগ দেন। না, মাঝে মধ্যে দুই একটা সাইডের কথা এই জন্য বলি, কারণ আপনারা অতি আবেগী হয়ে যান, তাই দুই একটু একটু মাইন্ডটাকে কনভার্ট করার জন্য একটু দুই একটা সাইডের কথা বলি আর কি। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন, মানুষ, আমি আল্লাহ পাক পৃথিবীর সবাইরে খাবার দেই। এখন মায়ের পেটের ভিতরে তুমি যে এই বিজ্ঞানীকে নিয়ে প্রশংসা করো, ওই বিজ্ঞানী তোমার মায়ের পেটে খাবার সরবরাহ করতে পারে নাই। পারছে? জোরে কন। আল্লাহ পাক বলেন, তুমি যেই মানুষকে নিয়ে গর্ব করো, যেই মানুষের প্ররোচনায় আমি আল্লাহকে সেজদা দেওয়ার কথা ভুলে যাও, যেই মানুষের পিছনে দৌড়াতে গিয়া সময় ব্যয় করে মসজিদে যাওয়ার তোমার সময় হয় না, ওই নেতাটাও মায়ের পেটের মধ্যে খাবার সরবরাহ করতে পারে নাই। আমি তোমার মালিক, আমি তোমার রব। মায়ের পেটের ভিতরে রুহ দেওয়ার পর তোমার ক্ষুধা লাগছিল, খাবারের প্রয়োজন হয়েছিল। পৃথিবীর কোনো গভর্নমেন্ট, পৃথিবীর কোনো মিনিস্টার, পৃথিবীর কোনো বাবা তোমার মায়ের পেটে খাবার দেয় নাই। আমি তো সেই আল্লাহ, আমি তোমার মায়ের পেটের মধ্যে খাবারের ব্যবস্থা করে দিয়েছিলাম। ও মানুষ, আমি তোমার মায়ের নাপাক মাসিক রক্তটা বন্ধ করে দিয়া তোমার মায়ের নাভির সঙ্গে তোমার নাভির একটা তার লাগায়া দিয়েছিলাম। তোমার মারির মায়ের নাড়ির সঙ্গে তোমার নাড়ির একটা তার যুক্ত করে দিয়েছিলাম। ওই নাপাক রক্তটা তোমার মায়ের নাড়ি দিয়া তোমার শরীরে প্রবেশ করায়া আমি আল্লাহ তাআলা তিল তিল করে মায়ের পেটের ভিতরে তোমারে বড় করেছিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাইয়েরা, আপনাদের স্ত্রী যারা প্রেগনেন্ট, ভালো ভালো বস্তু তাদের খাওয়াবেন, এটা আমার অনুরোধ। ফলমূল যতটা সম্ভব হয় স্ত্রীদেরকে খাওয়াবেন, কারণ ওই সময় তাদের শরীরে রক্ত অনেক ঘাটতি পড়ে যায়। বুঝে আসছে আমার? খাবেন তো ইনশাল্লাহ নাকি? না নিজেরা ময়রার দোকানে গিয়া জনমের খাবার খাইবেন, স্ত্রীদের জন্য একটা আনবেন না?
এরকম করবেন না যেন, খবরদার। কারণ স্ত্রীরা হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, আমাদের বিবিরা কিন্তু আমাদের জন্য পোশাকের মতো। আমরা যেইটা খামু স্ত্রীদের জন্য আনবো, বলেন ইনশাল্লাহ। আমরা যেই মানের কাপড় পরবো স্ত্রীদেরকেও ওই মানের কাপড় পরাবো। দেখেন সংসারের শান্তি, ভালোবাসা, মোহাব্বত আসে কিন্তু নিজেদের কারণে। কথা বুঝে আসছে আমার? আমরা স্বামীরা যদি ঠিক হইতো সব ঠিক, আর আমরা স্বামীরা ভুল হইলে সব ভুল। স্ত্রীদেরকে কিনা দিব তিন একশো টাকা দুইশো টাকা শাড়ি, আর নিজেরা ওই নগাঁও টাউনে গিয়া বিরাট দামি দামি পোশাক পরবো, এইটা কিন্তু বেইনসাফি ভাই। কারণ সেই স্ত্রীটা আপনার মুখের পানে চায়া থাকে, আপনার দিকে চেয়ে থাকে, কখন আমার স্বামী, আমার আদরের স্বামী আমার জন্য ভালো একটা পোশাক আনবে, আমার জন্য ভালো একটু খাবার আনবে। আপনার স্ত্রী যখন প্রেগনেন্ট হয় ওই সময় স্ত্রীদেরকে ভালো ভালো খাবার, প্রোটিনযুক্ত খাবার খাওয়াবেন, কারণ সন্তান মজবুত হবে, সন্তান ভালো হবে। কারণ ওই সময় মহিলাদের শরীরের রক্ত অনেক ঘাটতি পড়ে যায়। বুঝে আসছে তো ইনশাল্লাহ আমার কথা? দেখুন আমি এই কথাগুলো বলছি বানায় না, আমি কিন্তু সায়েন্সের একজন ছাত্র, আমি এগুলো কম বেশি বুঝি। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা এটা করবেন, বলেন ইনশাল্লাহ। আরো জোরে বলেন না। মুরব্বী মুরব্বী, হুম, কি গজবের এক ডায়লগ দুনিয়াতে আসলো রে, আপনারা বুঝে ফেলাইছেন না? না ওটা ওটি সিন নাই, পেশাব লাগলে সাফা দিয়া বয়ে দেখেন, নতুন নতুন বোঝেন না, নতুন। একটু কলেমার জিকির করেন দিন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। অধিকার চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বায়ান কিন্তু শেষ হয় নাই, মাঝখানে একটু বলছি। অধিকার চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, এতেই পাবে সুখ শান্তির ঠিকানা, এতেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে মরণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক কিনা? জোরে বলেন। এ যে চিরবাণী চির অভিধান, এ যে চিরবাণী খোদারি কালামে পাক, এই দুনিয়ার ওই দুনিয়া, এই দুনিয়ার ওই দুনিয়া, শান্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। নারায়ে তাকবীর। চোখ রাখবো ইনশাল্লাহ না কোরআনে? না হুজুর রাখতাম না, সব মোবাইলে রাখতাম। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দেন, বলেন আমিন। মায়ের পেটে খাওয়াইছেন কে? আরো জোরে বলেন। গোলামি হবে কার? আরো জোরে বলেন। আল্লাহর। মায়ের পেটে খাওয়াইছেন যিনি, এখনো খাওয়াচ্ছেন যিনি, গোলামি হবে তার ইনশাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, ও গোলাম, তোমার মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ খাওয়ালাম একদিন দুই দিন না, একটা না নয় দশটা মাস মায়ের পেটের মধ্যে বানালাম। ও মানুষ, বানানো কমপ্লিট হয়ে যাওয়ার পর সুম্মা নুখরিজুকুম তিফলা, আমি বাচ্চার আকারে মায়ের পেট থেকে আস্তে করে তোমারে বার করেছিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখান থেকে একটা মেসেজ আপনাদের সবাইকে দিই, মা বোনেরা যদি আমার কণ্ঠের আওয়াজ তাদের কানে যায়, সন্তান যখন আপনার গর্ভে থাকে, ওই গর্ভধারিণী মহিলা আপনাদের স্ত্রী যদি তারা না থাকে আপনারা বলে দিয়েন, কোন স্ত্রী যদি সন্তান গর্ভে থাকে, ওই স্ত্রীটার পেট যেন কোনো অপুরুষ পরপুরুষ না দেখে। যদি কোনো পরপুরুষ ওই মহিলার পেট দেখতে পায়, আল্লাহর নবী বলেন, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদ নজর, খারাপ নজর বিষাক্ত তীরের থেকেও ভয়ঙ্কর। ওই পেটটা যদি পর পুরুষ দেখে ফেলে, ওই পেট থেকে কখনো আল্লাহওয়ালা মানুষ দুনিয়াতে আসতে পারে না। এই জন্য স্ত্রীদেরকে বলবেন, কারণ মহিলারা হলো সোনার খনির মতো।
ওদেরকে রাখতে হয় ঢাকা দিয়া। মহিলাগুলা যদি বেপর্দায় বার হয়ে যায়, মহিলাগুলা যদি বিহায়াপনা নিয়ে চলে, ওই মহিলার পেট থেকে ভালো সন্তানের আশা করা যায় না, ঠিক কিনা? আরো জোরে বলেন। আপনারা, আমি অনেকে দেখছি, আমি আপনার নগাঁওয়ের কম বেশি সব জায়গা কম বেশি চিনি, নগাঁও টাউনে প্রয়োজনে কয়েকবার গিয়েছি। আমি দেখলাম মুখের মধ্যে দাড়ি, মাথায় বড় টুপি, হুজুর বউলয়া মাগরিবের পরে সন্ধ্যাবেলা বউলয়া মার্কেটিং করতেছে। হ্যাঁ, হাসা কথা কইতেছে। মুখের মধ্যে দাঁড়িয়ে আস, নামাজি মানুষ, পরেশগার মানুষ, কিন্তু বউ চুড়িদার পরা, মাথায় কাপড় দেওয়াস, কিন্তু সব মুখটুক দেখা যায়। সঙ্গে একটা বড় ভরা সমর্থ মেয়ে, বিয়ের মতো বয়স হয়ে গিয়েছে, ওই মেয়েটাকে লয়া বাজারের মধ্যে ঘোরে। বিশ্বাস করুন ভাই, যেই মহিলা বাজারের মধ্যে স্ত্রী লয়ে ঘোরে, ওই মহিলার পেট থেকে কখনো আল্লাহওয়ালা মানুষ হতে পারে না। ঠিক বলছি না ভুল বলছি? না, এখন একটু রাগ করবেন হুজুর, এইবার জায়গায় তো ঠিকই ছিলেন, এই দিকে যাওয়ার কি দরকার হুজুর, ঠিক কিনা কোন? হ্যাঁ যাই ওইগুলো। আর ঈদের সময় আসলে যে কি গজব করেন আপনারা, কারণ বিবিরাও তো শোনে না, বিবিরা বলে চলেন, নগাঁও তো বাড়ির পাশে টাউন, ধাপ দিলেই মার্কেট, তো চলেন যাই ঈদের মার্কেট করতে যাই। এখন স্ত্রী মার্কেটে যাওয়ার আগে সনু পাউডার, আলিফ লাইলা কি কম না আছে না, জনমের মাখামাখি, ওইগুলো মাইকা যায়, আর যত গয়নাগাটি আছে সবগুলা পরে, ওইগুলা পরে নিয়ে মার্কেটে যায়। মানে এক হুজুর, বাংলাদেশের এক হুজুরের ওয়াজ শুনতেছিলাম, শুনেছিলাম অনেক আগে, তো তিনি বলছে মানে এক লোক তার স্ত্রীকে মোটরসাইকেলে করে নিয়ে বাজারে যাচ্ছে, তার স্ত্রী স্ত্রীকে যেটা পরিয়েছে কাপড়টা হালকা, তো সে হুজুর আবার ওনারে বলছে, ভাই ভাবিটারে কি পরাইছেন, শাড়ি না মশারি? শাড়ি না মশারি? তো ভাই বলছে, হুজুর সারা জীবন তো আমি দেখলাম গ্রামের মানুষের একটু হক নেই। কথা বলছেন, মানে উনি হক আদায় করতেছে আর কি। তো কথাটা হাসার জন্য বলি নাই, আমাদের অবস্থা কিন্তু এখন ওইটা। স্ত্রীকে নিয়ে মার্কেটে যেতে হবে কেন? কেন? স্ত্রী তো আপনার, দেখার অধিকার আপনার। স্ত্রী কথা শুনবি না, বে করছি, আরে আরে আমি তোরে, তুই আমার কথা শুনবি না, মানে কথা বুঝে আসছে আমার? এখন আপনারা বলবেন হুজুর এত ডায়লগ দিচ্ছেন, আপনার খবর কি? ভাই আমার খবর ভালো আলহামদুলিল্লাহ। আমি বিয়ে করে আনছিলাম, হ্যাঁ আমার বিবি তো এসেছে, আমি ফ্যামিলি নিয়ে এসেছি একটু ঘোরার উদ্দেশ্যে। আমার বিবি, আমার একটা ছেলে, ছেলেটাকে নিয়ে একটু সন্ধ্যাবেলা এসেছিলাম এখানে, আপনারা অনেকে দেখেন নাই, দুই একজন দেখে ফেলছিল, মানে কান্না করছে আব্বু আমি যাব, তো ঠিক আছে চলো নাই যাই।
তো আমার বিবিটা, আমার বিয়ে হয়েছে এই পাঁচ বছর, সাড়ে পাঁচ বছর। শ্বশুর বাড়ি থেকে বিয়ে করে এনে ঘরে দিয়ে তালা মেরে দিয়েছিলাম। নতুন বউ আসলে দেখতে যায় না, কথা বলে না কেন? শালা বিয়ে করছি আমি আর দেখবে গ্রামের লোক। বউরে ঘরের মধ্যে দিয়ে খাটের বুড়ি যে আছে সঙ্গে, ওরে দিয়ে তালা মেরে দিস, দিয়ে চাবি নিয়ে চলে গেছি আমি। আর তার চাবি খুঁজে পায় না। আম্মা ফোন দেয়, ঘটনা কি, চাবি কই? চাবি আমার কাছে, আমি কাজে আসছি, পরে বাড়ি যাবো। হ্যাঁ, আমি ওইভাবে মানুষ করছি। আমার ঘর থেকে, আমার ঘর থেকে আমি, আমার কথাগুলো হয়তো তার কানে যাবে, আমার ঘর থেকে আমার বিবিকে গাড়িতে বসাই আর শ্বশুর বাড়ি গিয়ে নামাই। হয় যাব মাগরিবের পরে, আবার বাড়ি আসবো মাগরিবের পরে। আল্লাহ শুনছে আমার কথা। মার্কেটে হুজুর কাপড় চোপড় কি করেন? কাপড় চোপড় করি, আমার হোয়াটসঅ্যাপ আছে, বিবির হোয়াটসঅ্যাপ আছে, আমার বাড়িতে অনলাইন আছে, ট্যাব আছে, ওইগুলো ব্যবহার করি, কারণ আমার ক্লাসের জন্য কাজে লাগে। তো ওই ট্যাবে ও স্ক্রিনশট করে আমাকে দেয়, আপনি এই জিনিসগুলো আনবেন। সন্তানের যে পোশাকের প্রয়োজন হয় স্ক্রিনশট করে আমারে দেয়, আপনি এই জিনিসগুলো আনবেন। আমি হয়তো জলসার কাজ কমপ্লিট করার পরে বা আগে ওই জিনিসগুলো কিনে নিয়ে ওরে দেই। এই হলো আমার সিস্টেম। আমি আমার ফজিলত বায়ান করি নাই, আমি মানুষ, আমার পক্ষে সম্ভব হলে আপনার পক্ষে সম্ভব হবে না কেন? বলেন আমারে, কেন শুনবে না? আরে আমি তুমি আমি যেটা বলবো ওইটা তুমি শুনবা। কেন তোমাকে মার্কেটে যেতে হবে? কেন যেতে হবে? তোমার প্রয়োজন কি বলো তুমি আমারে, কি লাগবে তোমার? যা লাগবে এনে দিব। আমি যেটা পছন্দ করবো ওটাই তোমার পছন্দ। তুমি যা পরবা আমার পছন্দের জন্যই পরবা। তুমি গ্রামের মানুষটা দেখাইবা এই জন্য তুমি পরবা না। এই অধিকার, এই স্বাধীনতা আমার কাছ থেকে দেওয়া হয় নাই। যদি না শোনে তার বিরুদ্ধে স্টেপ নেন। স্ত্রী শান্ত হতে, ভালো হতে বাধ্য ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার মা বোনেরা গালি দিবে আমার, আমি জানি ওরা গালি দিবে, কিন্তু গালি দিলে কিছু করার নাই। যদি আপনার স্ত্রীকে নিয়ে আপনি মগাঁও টাউনে যান আর ওই স্ত্রীকে দেখে পাড়ার যুবক ছেলেগুলো আনন্দ নেয়, ওই স্ত্রীর কারণে দায়ুস হিসাবে আল্লাহ আপনারে জাহান্নামে দিবেন, জাহান্নামে দিবেন আল্লাহ আপনারে। আর নিসা ও হিবালাতি শাইতান, নারীরা শয়তানের একটা ফাঁদ, শয়তান এদেরকে ফাঁদ স্বরূপ ব্যবহার করে, আমরা বুঝি নাই। মনে করি আমার স্ত্রীটা মাশাআল্লাহ বেশ সুন্দরী, গ্রামের লোক দেখুক আমার বউটা কেমন। কবরে যান, যাওয়ার আগে বাঁশ যায়, বলো ভাই, লাশ যাওয়ার আগে কি যায়? বাঁশ। স্ত্রীর কারণে গুতন খাইতে হইব আপনার। হ্যাঁ, কথাগুলো আপনার খারাপভাবে নিয়েন না ভাই, বাস্তব বলছি, আমি নিজে চোখে দেখছি একদম। গতকাল রাত্রে গেছিলাম আমি কোনো একটা সামান কিনতে নগাঁও টাউনে। আমার সঙ্গে আমার নাজমুল ভাই ছিলেন, নজমুল ভাই আর আমার ড্রাইভার আর একজন চাচাজি ছিলেন। তো টাউনে গেছি, মুসলমান, আমি নাম বলবো না, মুসলমান, আর নাম না নিয়ে বলাটা কিন্তু গিবত না, এটা বলে দিই আপনাদের, না তারা আবার বলবেন হুজুর গিবত করছেন, না গিবত না এটা। তো মুসলমান মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি, দেখলাম স্ত্রী আছে ওনার সঙ্গে, স্ত্রীটার শুধু শাড়ি পরা, হাত টাত সব দেখা যায়। আর যা মেয়ে আছে, বড় মেয়ে, মেয়েটার মাথায় ওড়না, ওড়নাটাও নাই, শুধু ওড়নাটা শরীরে কোনো রকম ফেলা আছে, গায়ে একটা কাপড়।
মুখে দাঁড়িয়ে আছে, আবার গিয়ে মসজিদে নামাজ পড়বে ও এখন। এই যদি হয় মুসলমানের অবস্থা, এই যদি হয় আমাদের সিলেবাস, এই যদি হয় আমাদের সংস্কৃতি, এই পরিবার থেকে আল্লাহওয়ালা মানুষ আশা করেন কেমনে আপনি বলেন আমারে? এই সন্তানের, এই বিবির কাছ থেকে, এই বিবির গর্ভে থেকে ভালো সন্তান আশা করেন কিভাবে আপনি? হ্যাঁ, করেন কিভাবে? লাগাইবেন লেবু গাছ, লাগাইবেন মাকাল ফল গাছ, আর আশা করবেন আপেলের। এটা ঘুমায়া স্বপ্ন দেখেন, এটা ঘুমায়া স্বপ্ন দেখেন। আপেল গাছ লাগান, আপেল হইবে। সন্তান হয় বাবা মায়ের মতো চরিত্র নিয়ে। মা যদি ভালো হয় সন্তান ভালো হতে বাধ্য হান্ড্রেড পার্সেন্ট। বিবির চাবিকাঠি আমার হাতে, আমি ওরে যা বলবো তাই শুনবে। আপনারা রাগ করতেছেন আমি বুঝতে পারতেছি, কিন্তু রাগ করেন না ভাই, আল্লাহর কসম আমি কষ্ট দেওয়ার জন্য বলছি না আপনাদের, কারেক্ট না? দুই একজনের ভালো লাগছে, দুই একজন ঠেকা পড়ছে। আমার বন্ধুগণ, মানে বিষয়টা হলো অল্প বয়স তো মুখ পাতলা বলে ফেলি ভাই, সমস্যা। আমার বন্ধুগণ, আল্লাহ পাক মায়ের গর্ভের মধ্যে যেই সন্তান আল্লাহ তাআলা রেখেছেন, আল্লাহ তাআলা বলেন ওই মায়ের পেটের মধ্য থেকে আমি আল্লাহ তাআলা সুম্মা নুখরিজুকুম তিফলা, বাচ্চার আকারে বার করে নিয়ে আসলাম। এইখান থেকে যুবক ভাইরা যারা বিয়ে করছো নূতন, তারা শোনো, তোমাদের জন্য একটা সবক দেই। বাবা মা বৃদ্ধা হয়ে যাবার পর নূতন স্ত্রী যখন আমাদের সংসারে আসে, স্ত্রী হয়ে যায় বুড়ি আর বাবা হয়ে যায় বুড়ো, ঠিক কিনা? আরো জোরে বলেন। স্ত্রী হয়ে যায় আদরের কলেজার টুকরা পুতুলি, মা হয়ে যায় বুড়ি, বাবা হয়ে যায় বুড়ো। এইখান থেকে একটা সবক নাও। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন, মহিলার গর্ভে যখন সন্তান থাকে, ওই মহিলার শরীর থেকে একশোর মধ্যে সেভেন্টি পার্সেন্ট ভিটামিন সন্তান আসার কারণে মাইনাস হয়ে যায়, চল্লিশ পার্সেন্ট ভিটামিন, চল্লিশ পার্সেন্ট পুষ্টি ওই মহিলার শরীরে থাকে। এত কষ্ট মা জননী সন্তান পেটে ধরে রাখে। শুধু তাই না, গভীর রাত আমি নিজের স্ত্রীকে দিয়ে দেখেছি, গভীর রাত, রাত বারোটা একটার সময় বাড়ি গিয়েছি জলসা করে, স্ত্রীটা শোয়া। হঠাৎ স্ত্রীটা শোয়া অবস্থায় বসে পড়লো। জিজ্ঞাসা করলাম কি হয়েছে তোমার? সন্তান পেটের মধ্যে লাথি মারছে, পেটের মধ্যে গোতা মেরেছে, পেটের মধ্যে বেদনা শুরু হয়েছে।
স্ত্রীটা চোখের পানি ফেলতে দেখেছি সন্তানের লাথির কারণে, স্ত্রীটার চোখের পানি ফেলতে দেখেছি সন্তানের গুতা দেওয়ার কারণে। আমি নিজের স্ত্রীকে দিয়ে মারে অনুভব করছি। আমিও তো যখন আমার মায়ের গর্ভের মধ্যে ছিলাম, আমার মাকেও আমি এমন লাথি মেরেছিলাম, গুতা মেরেছিলাম। আবার মা জননীও তো রাতের বেলা ঘুমাইতে পারে নাই। শুধু তাই না, ফ্যামিলিতে আমরা চারজন, আব্বা আম্মা, আমি, স্ত্রী, আমার ছোট ভাই, এই পাঁচজন মানুষ খানা খেতে বসেছি। হঠাৎ স্ত্রী খানার থালাটা সামনে দিয়া দৌড়ে উপরের রুমে চলে যায়। জিজ্ঞাসা করলাম কি হলো? সন্তান লাথি মেরেছে, যন্ত্রণায় খেতে পারি নাই, আপনারা খেয়ে নেন, আমি পরে খেয়ে নেব। আমি চিন্তা করেছিলাম আমার জনম দুঃখিনী মা আবার যেদিন গর্ভ ধারণ করেছিল, আমিও তো আমার মাকে অনেক কষ্ট দিয়েছিলাম। আবার জনম দুঃখিনী মা ভাতের থালাটা সামনে ঠেলে দিয়া মা জননী ওই থালাগুলা ভাতগুলা ফেলে দিয়া পরে মা খেয়েছে, কষ্ট সহ্য করেছে। একটা দুইটা দিন নয়, ছয়টা মাস, একটা না ছয়টা মাস মা জননী রাতের বেলা ঘুমাইতে পারে না, দিনের বেলা মা পেট ভরে খানা খেতে পারে না। কেতাবের মধ্যে পাওয়া যায় যেই ছয়টা মাস রাতের বেলা মা ঘুমাইতে পারে না, ওই ছয় ছয়টা মাস রাত জেগে জেগে ইবাদত করলে যতটা সওয়াব হয়, আল্লাহ তাআলা মায়ের আমলনামায় নফল ইবাদতের সওয়াব লিখে দেয়। যেই ছয়টা মাস জনম দুঃখিনী মা দিনের বেলা খেতে পারে না, খোদার যন্ত্রণা সহ্য করল মা, ছয় মাস নফল রোজা রাখলে যেই সওয়াব আল্লাহ দান করতেন, ওই মায়ের আমলনামায় ছয় মাসের রোজা রাখার সওয়াব আল্লাহ লিখে দেন। ও আসামের যুবক, ওইভাবে মা কষ্ট করলেন দশটা মাস, দশটা মাস কষ্ট করে সন্তান পৃথিবীর জমিনে আসছে। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন কলিজার বত্রিশটা নাড়ি ছেড়ে যন্ত্রণা, ডেলিভারির সময় গরু জবাহ করার মতো রক্ত মায়ের শরীর থেকে বার হয়ে যায়। মৃত্যুর যেই যন্ত্রণা, ওই যন্ত্রণার অর্ধেক যন্ত্রণা জনম দুঃখিনী মা সহ্য করেন। ওই সহ্য করার পরে সন্তান দুনিয়াতে আসছে।
মায়ের কোলে যখন সন্তানটা দেওয়া হয়, মা জননী দশ মাস পেটে ধরার যন্ত্রণা, জনম দুঃখিনী মা দশ মাস গর্ভ ধারণ করার যন্ত্রণা, প্রসবের যন্ত্রণা, সব যন্ত্রণাগুলো ভুলে গিয়া সন্তানদের চুমা দেয় আর চোখের পানি ফেলে কাঁদে, তুই আমার পেটের মধ্যে এত জ্বালাতন করছিস। আল্লাহ পাক বলেন, মা জননীর ছয় মাস কষ্ট, দশ মাসের কষ্ট, প্রসবের যন্ত্রণা, সন্তানের মুখ দেখার সঙ্গে সঙ্গে আমি তোমাদের আল্লাহ মায়ের মন থেকে সবগুলা মুছে ফেলে দে। জনম দুঃখিনী মা হসপিটালের বেডে শোয়া সন্তান ভূমিষ্ঠ হলো, একটা দিন দুইটা দিন না, একটা না আড়াইটা বছর বুকের রক্তগুলো আমরা চুষে চুষে খাইছি, শরীরের রক্তগুলো খাইছি আড়াইটা বছর। রাতের বেলা আমি নিজে দেখছি, যুবক তুমি তোমার স্ত্রীকে দিয়ে প্রমাণ করবা তোমার মা তোমার জন্য কত কষ্ট করছে। আমার ছেলেটা ছোট্ট এখনো, রাতের বেলা ছেলেটা পেশাব করে দিয়েছে, এখন তো প্যাম্পাসের ব্যবস্থা হয়ে গেছে, পেশাব করলে বোঝা যায় না, কিন্তু আগের যুগে কোনো প্যাম্পাস ছিল না। কিন্তু এরপরেও আমি দেখছি অনেক সময় প্যাম্পাস না পরানোর কারণে সন্তান ঘুমিয়ে গিয়েছে দুপুর বেলা অথবা রাতের বেলা, আমার স্ত্রীটা ওই পেশাবের উপরে থেকে রাত কাটিয়েছে, সন্তানটারে কষ্ট দেয় নাই। আমার মনে পড়ছিল মায়ের কথা, আল্লাহ সেই যুগে তো এত উন্নত ছিল না, আমিও তো এমন পেশাব করেছিলাম, আর আমার জনম দুঃখিনী মা রাতের বেলা পেশাবের উপরে থেকে রাত কাটাইছে, আবার কষ্ট দেই নাই। ও যুবক, তোমার মা তোমারে লয় এমন করছে, সেই মারে তুমি কষ্ট দাও, সেই মা তোমার কাছে হয়ে যায় বুড়ি, বাবা হয়ে যায় বুড়ো। না যুবক, বাবা মা বুড়ো বুড়ি মানে তোমার কাছে আল্লাহ পাকের দয়ার জান্নাত। খবরদার খবরদার, ওই মারে কখনো বুড়ো বুড়ি মনে করবা না। আল্লাহর নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমার বাবা মা তোমার জন্য জান্নাত, তোমার বাবা মা তোমাদের জন্য জাহান্নাম। বাবা মা যদি খুশি হয়ে যায়, মরবা আল্লাহর জান্নাতে চলে যাবা।
আর বাবা মা যদি নারাজ হয়ে যায়, সন্তানের প্রতি কষ্ট পেয়ে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাবা মা যদি সন্তানের প্রতি কষ্ট পেয়ে যায়, ওই সন্তান আল্লাহর জাহান্নামে চলে যাবে। এই জন্য এই জন্য আল্লাহ কুরআনুল কারীমে পৃথিবীর মানুষকে সতর্ক বার্তা দিলেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওয়া কাদা রাব্বুকা, তোমার রবের পক্ষ থেকে অর্ডার হয়ে গিয়েছে, ঘোষণা হয়ে গিয়েছে, আল্লাহ তাবুদু ইল্লা ইয়া, তোমার রবের ইবাদত করার পর, দাসত্ব করার পর ইহসান করো, ভালোবাসো তোমার বাপ মার। কারে? আরো জোরে বলেন। আল্লাহ বলেন কেন বাসবা? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার বাবা মা দুইজন অথবা দুইজনের একজন তোমাদের সামনে যদি চলে আসে, আল্লাহ পাক বলেন উফিল্লা, তোমা তোমরা তোমাদের বাবা মার সামনে উহ শব্দ করে কথা বলবা না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ও মানুষ, তোমার বাবা মা দুনিয়ার জমিনে যাদের নাই, ওই বাবা মার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সঙ্গে সকলে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক বলেন, ও বান্দা আমার কাছে দোয়া চাও, ও আমাদের আল্লাহ, আমার বাবা মা ছোটবেলায় যেমন তাদের স্নেহর কোলে আমাদের লালন পালন করেছিল, আমার বাবা মাকে আপনি আপনার রহমতের কোলে লালন পালন করেন। জোরে জোরে বলেন আমিন। নারাই তাকবীর।
বাবা মার সেবা করবেন ইনশাআল্লাহ? করবেন? বাবা মারে স্ত্রী স্ত্রীর জায়গায় রাখবো আমরা, বাবা মারে বাবা মার জায়গায় রাখবো, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাবা মা বাবা মাই, বিকল্প কিচ্ছু নাই। যুবক বউ হারালে বউ পাবা, পাইবা, কথা বুঝে আসছে আমার?
জি জি।
বউ হারালে বউ পাবা, বাবা মা হারালে বাবা মা পাবা না। হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। বউ হারালে এর থেকে ভালো বউ পাইতে পারো, কারণ বাবা মারে খেদমত আর হাদিসে আছে, আল্লাহ বলেন আমার সন্তুষ্টির জন্য তুমি যদি কোনো খারাপ জিনিস ছেড়ে দাও, এই খারাপ জিনিসের থেকে অনেক উত্তম জিনিস আমি আল্লাহ তোমারে দিয়ে দেব। সুবহানাল্লাহ কইতেন না? তো আল্লাহ তাআলার হুকুম বাবা মাকে স্নেহ করা। যদি বাবা মার ভালোবাসার কারণে, স্নেহ করার কারণে আপনার স্ত্রী আপনারে ছেড়ে চইলা যায়, তো যাইতে দেন ওরে, যে বাপের বাড়ি সোজা রাস্তা যাইতে পারিস। কথা বুঝে আসছে না? যদি বাবা মারে ভালোবাসার কারণে স্ত্রী ছেড়ে চলে যায়, যাইতে দেন, এই স্ত্রীর থেকে আরো উত্তম স্ত্রী আল্লাহ আপনার কপালে জোটাইয়া দিবে। বিশ্বাস রাখেন আল্লাহর উপরে। তবে বাবা মারে কষ্ট দেবার কোনো সুযোগ নাই, বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন না ইনশাআল্লাহ। একবার একটু কলেমার জিকির করেন হৃদয়।